হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি hobbies and pet থেকে বলছি, সাব্বির। তো আজকে লফটের আবার নতুন একটা আপডেট নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। লফটে আবার কি নতুন আপডেট করব। যে এখানে একটা ফুল গাছ, ফুল গাছটা আসলে মনে পড়তেছে না কি ফুল। এই ফুলের টব একটার মধ্যে দুইটা গাছ, এটা ড্রাগন। আমি গেছে বছর দেখাইছি আপনাদের, এটার মধ্যে ড্রাগন ফল হয়েছে, খুব সুন্দর ড্রাগন ফল হয়। তো এটার মধ্যে আবার ওই ফুল গাছটা হয়েছে। তো এখানে তিনটা টব আছে আর কি, এই যে একটা, দুইটা, তিনটা, আর এই যে একটা, চারটা। তো এইগুলি এখান থেকে সরাই ফেলবো, সরাই এই যে এইদিকে নিয়ে যাব। এদিকে নিয়ে আর আপনার এই যে যেই গ্যাপ স্পেসটা, দুই সাইডে ছাদের রেলিং আছে, তো এইখানে একটা গ্যাপ আছে। তো এই গ্যাপটারে একটু কাজে লাগানোর চেষ্টা করবো আর কি। আমি আমার যে এই যে মুরগিগুলো আছে, আপনার কোচিন যে মুরগিগুলো আছে, সেই মুরগিগুলা এইখানে সেট আপ করবো। একটু সাইরা পালা ওদেরকে আমি আপনার অর্ধেক বেলা সাইরা রাখি, তো এইখানে নিয়ে আইসা একদম সাইরা পালার মতো, ও সাইরা পালার মতো পালবো আর কি। আর ওই যে খরগোশটা আছে, ওই খরগোশটা হল্যান্ড লব যে খরগোশটা, ওইটা আপনার সাইরা পালবো আর কি এইখানে। তো দেখেন আমি ছাদের মধ্যে কি আপডেট নিয়ে আসছি, এইগুলি আপনারা দেখতে থাকেন। তো আমার মুরগিগুলা দেখাই, এই যে এখন ওই আমার লফটের কবুতরের লফটের ভিতরে আমি পালি। তো এখন তো এই যে আমার কোচিন মুরগিগুলা, এই যে দেখেন, ওই যে আরেকটা মুরগি, এইখানে তিনটা আছে। তো এইগুলো আবার একটু বেশি ঝামেলা কি, খাঁচার মধ্যে যখন আটকায় রাখি তখন যদি ডিম পারে তাহলে ডিম খায়া লায় ওরা, ডিম খায়া ফেলায়। এই কারণে সাইরা রাখলে আর ডিম খায় না। তো এই কারণে চিন্তা ভাবনা যে মুরগিগুলারে এইখান থেকে সরাই ফেলাবো। আবার লফটে একটু গ্যাসও বেশি হয়ে যায়, তো গ্যাসটা কমানোর জন্যই মুরগিগুলারে সরাই ফেলাবো আর কি। তো এই যে খরগোশটা, এই যে দেখেন আমার লোক, এই যে ওরও ওইখানে নিয়ে যাব। ওর জন্য একটা মেল খুঁজতেছি অনেকদিন যাবৎ, পাইতেছি না।
তো দেখেন, তো এই যে মুরগিগুলার জন্য এই যে একটা খাঁচা কেনা হয়েছে, এটা 3-2 খাঁচা। এই খাঁচাটা কেনা হয়েছে মুরগিগুলার জন্য। এই খাঁচাটা এই যে এই গ্যাপটাতেই বসাই দিব আর কি। তো আরেকটা খাঁচা ওইটা কেনা আছে, ওইটা নিয়ে আসবো আজকে কালকে নিয়ে আসবো। নিয়ে এসা সেট আপটা বানায় ওইখানে বসাই দেবো। তো সেট আপটা কেমন হয় আমি আপনাদের দেখাবো। ওই সেট আপটা আমি কিন্তু মনে করতেছি আমার কাছে খুব সুন্দর হইব, সেট আপ সুন্দর করে বানাবো। তো দেখতে থাকেন ভিডিওটা, নতুন সেট আপটা কেমন হয়। তো এই যে ভিউয়ার্স, খাঁচাটা ফিটিং করা প্রায় শেষ। দেখেন খাঁচার তারটা হইতেছে আপনার গ্যালভানাইজ তার। আমি পুরান খাঁচাই কিনছি, কিন্তু কোনো জংকার নেই, যেহেতু বাইরে থাকবো তো গ্যালভানাইজ তার সস্তাতেই কিনছি, বাঙ্গারের দামে আর কি পাইছি, কিনা ফেলাইছি। আর এটার জন্য এই খাঁচাটার জন্য আবার এই যে এই খাঁচাটাও কিনতে হয়েছে, কারণ আমি ওই যে গ্যাপটাতে, যে এই গ্যাপটাতে যে ফিটিং করবো রাখবো, এখন দুইটা খাঁচা লাগবো রাখার জন্য, মানে একবারে সেট আপটা করার জন্য। এই যে খাঁচাটা কালকে রাত্রে আনছি, এই খাঁচাটা কালকে রাত্রে আনছি, আর এইটা কালকে রাত্রে বসেই ফিটিং করছি আর কি। সময় মিলাইতে পারি না, অল্প অল্প করে কাজ করতে হয় আর কি। তো এই যে দেখতে থাকেন ভিডিও, খাঁচাগুলো এখন ওইখানে সেট করবো, সেট করে আপনার মুরগিগুলো ছাড়ি। ভিউয়ার্স, এই আমার মুরগির সেট আপের ফাইনাল লুক। এখনো অল্প কিছু কাজ বাকি আছে। তো এই যে এইটুকু একটা সেট আপ বানাইতে প্রায় আমার 3 দিন সময় লাগছে। তো বুঝেন কি পরিমাণ করে একদিনে কাজ করতে হয় আমার। অল্প অল্প করে নিজের কাজ নিজেই করি। এই যে ফাইনাল লুক মুরগির সেট আপের। তো এগুলা সবার কাছ থেকে বিদায় নিতেছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।